দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ, তাহলে আমার কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, ঠিক না? আমার গান যদি জাগাতে পারে ইমানি নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার কণ্ঠ সত্য ন্যায়ের পথে লড়বে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শারআ লাকুম মিনাদ-দীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন। এই আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে গিয়ে হক কথা বলতে গিয়ে সমস্ত কিছু যদি চলে যায়, আপনারা আমার পাশে থাকতে রাজি আছেন তো? কারা কারা আছো হাত তুলে আল্লাহকে দেখাও।
আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। কিয়ামতের এমন একটা ভয়াবহ অবস্থা হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহর নবী কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে একদম পবিত্র স্ত্রীদের সম্মুখ মানে কিয়ামতের বর্ণনা দিচ্ছেন। কিয়ামতের অবস্থা এমন একটা অবস্থা হয়ে যাবে, কারোর শরীরে সামান্যতম বস্ত্র থাকবে না, লজ্জাস্থান খোলা অবস্থায় উঠবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর পবিত্র স্ত্রীদের মধ্যে সাইয়েদনা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন আমাদের লজ্জাস্থান কি খোলা থাকবে? খোলা থাকবে, তাহলে তো আমি মরেই যাব। তখন আল্লাহর নবী কেঁদে দিয়ে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে, ভাই তার ভাই থেকে দৌড়ে পালাবেন, মা তার সন্তান থেকে, সন্তান তার মা থেকে, স্বামী তার স্ত্রী থেকে, স্ত্রী তার স্বামী থেকে, পৃথিবীর সমস্ত নেতা তার সহযোগীদের থেকে প্রত্যেকে দৌড়ে পালাবে, যার যার হিসাব সেই সেই দেবে। আজকে বন্ধুগণ, তুমি বিভিন্ন দল করতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই রে বন্ধু। একবার যদি কোরআনের বিরুদ্ধে দুনিয়াবাদী মামলা যদি তুমি খাও, অবশ্যই বেকসুর খালাস থাকবে। একবার আমার বন্ধু, যদি একবার আল্লাহবাদী মামলায় তুমি যদি একবার খেয়ে যাও, দ্বিতীয়বার আর কখনো এই মামলা থেকে খালাস পাবে না। কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে আল্লাহর কাছে কি জবাব দেবে তুমি? ফেরেশতাদের কাছে কি জবাব দেবে তুমি? সেদিন এমন একটা অবস্থা হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের বিচার করা হবে। সাইয়েদনা হযরত আদম সাফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন নাফসি নাফসি, সাইয়েদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন নাফসি নাফসি, সাইয়েদনা হযরত মুসা কালিমুল্লাহ বলবেন নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ বলবেন নাফসি নাফসি, ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন নাফসি নাফসি। সকলে বলবে আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান। কারণ এমন একটা অবস্থা হয়ে যাবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, সমুদ্রের পানি সব বিশেষিত হয়ে যাবে, সমুদ্রের তলদেশ ফেটে লাভা উদ্গীরণ করে দিবে। The sun and the moon are joined, চাঁদ এবং সূর্যকে একত্রিত করা হয়, করে দেওয়া হবে।
ফাইদা ফারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। এবং নাফরমান বেঈমানরা বলতে থাকবে, হায় আল্লাহ আমারে বাঁচান, পালাবো কোথায়, ভাগবো কোথায়। وحملت الأرض والجبال فدكت دكة واحدة। পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে তুলার মতো, পাহাড়গুলিকে তুলার মতো উড়িয়ে দেওয়া হবে। কাপাস তুলা যেমন বাতাসের সাথে উড়ে যায়, ভেসে বেড়ায়, মেঘমালার মতো ভেসে বেড়ায়, এই বিশাল বিশাল মাউন্ট এভারেস্ট, তিব্বতের মতো পর্বতকে উড়িয়ে দেওয়া হবে। জমিনের উপরে উঠাইয়া জমিনের উপরে আছাড় মারা হবে, জমিনটা পুরো তামা হয়ে যাবে। নাফরমানের মাথার উপরে সূর্যটা অবস্থান করবে, গিলুগুলি গলে গলে পড়তে থাকবে আর বলবে, আল্লাহ আমার বাঁচান, আল্লাহ আমার বাঁচান। এমন একটা অবস্থায় আল্লাহ বলবেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। হে বেঈমানেরা, দুনিয়ার পরে অনেক গুপ্তচর বৃত্তি তোমরা করেছো, বেরিয়ে আসো, আলাদা হয়ে যাবে, দুইটা দলে বিভক্ত হয়ে যাবে। অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ডাইরেক্ট কোরআন থেকে বলছি, সরাসরি কোরআন খুলে দেখেন। কোথায় পালাবেন? পালানোর জায়গা নেই। এত কিছুর পরে যখন নাফরমানরা অস্বীকার করবে, তখন তার প্রত্যেকটা আমল তার গলার লগ্ন হিসেবে ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। উনুকুন মানে হচ্ছে গলা। সেদিন প্রত্যেকটা মানুষের কর্মকে তার গলার হার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঝুলাইয়া দেবেন। আল্লাহু আকবার। কিয়ামতের দিন বের করবেন তার থেকে একটা কিতাব, যে তার সামনে খোলা অবস্থায় পাবে। আল্লাহ বলবেন, ও বেঈমান, ও নাফরমান, ও নাস্তিক, ইকরা কিতাবাক, তুমি তোমার নিজের কর্ম পাঠ করো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজ তুমি তোমার নিজের হিসাব নিকাশের জন্য নিজেই যথেষ্ট। কি জবাব দেবেন আল্লাহর কাছে? অস্বীকার করবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা পরিমাণ ভালো কাজ করলে দেখাই দেবেন, খারাপ কাজ করলে তাও দেখাই দেবেন। আজকে এখানে আল্লাহর কোরআনের সরাসরি গায়ের মাত্র ওহী আল্লাহ আসমান থেকে পাঠাচ্ছেন, দেখবেন কিছু নাস্তিকের ঘুম হারাম হয়ে গিয়েছে।
আমি বলছি শোনো নাস্তিক, সময়ের কসম করে বলি, আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার একটা কথা আমার নিজের মুখ থেকে আসতেছে না, সব আসমান থেকে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি বিরোধিতা করো, আল্লাহর কসম করে বলে যাই, রোডে ঘাটে রাস্তাঘাটে ট্রাকের চাপায় পড়ে থাকবা। বহু দেখেছি ষড়যন্ত্র করে টিকে থাকতে পারে নাই, স্ট্রোক করে মারবা, ওসিয়াত করে যাচ্ছি, আজীবন জাহান্নামে চলবা, ওসিয়াত করে যাচ্ছি। এখনো সময় আছে, ফিরে আসো।
থাকতে সময় করো আমল, তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
তুমি ভাবতেছো এত কিছু আমার মুখ থেকে আসতেছে, জবান থেকে আসতেছে। তুমি ভাবতেছো সরাসরি কিয়ামতের চিত্র তোমার সামনে তুমি দেখতে পাচ্ছ, তুমি চোখ বন্ধ করে দেখো। এত কিছুর পরও খবরদার, এখনো ফিরে আসো, নইলে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না, কোন বাবা তোমাকে বাঁচাইতে পারবে না। কথা বলে দেখতে না। এখনো ফিরে আয়, এখনো ফিরে আয়, তোকে কেউ বাঁচাইতে পারবে না। কার কাছে যাবা? সকলে বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করবে, কারোর কাছে কোনো ঠাঁই হবে না। তখন আল্লামা সাইদ।